বিগত বহু বছর ধরে নিরাপত্তাহীনতায় ভুগছে রাজ্যের রেফারেল হাসপাতাল জিবিপি হাসপাতাল। বর্তমানে জিবিপি হাসপাতালে রাজ্যের এবং বহির্রাজ্যের, বলতে গেলে বাংলাদেশ থেকেও বহু রোগীরা এসে চিকিৎসা করান। আর রোগী মানেই তাদের আত্মীয় পরিজনদের ভিড়। চব্বিশ ঘন্টা জিবিপি হাসপাতালে রোগীদের ভিড় দেখা যায়, আর তার সুযোগ নিচ্ছে বিভিন্ন দুষ্ট চক্রের তথা চুরি কাণ্ডের মাস্টার মাইন্ডরা। বিভিন্ন সময় জিবিপি হাসপাতালে নিরাপত্তাহীনতায় ভোগেন রোগীরা, আর তার কারণে নিরাপত্তা কর্মী এবং পুলিশ কর্মীদের চোখে ধুলো দিয়ে জিনিসপত্র চুরি করে পালিয়ে যায় চোরের দল। ফের একবার জিবিপি হাসপাতালে চোরের হানা। নিরাপত্তা কর্মী পুলিশ কর্মীদের থাকা সত্ত্বেও আবারও জিবি হাসপাতালে চুরি সংঘটিত হয়, যা নিয়ে জিবি কর্তৃপক্ষ বিস্তারিতভাবে সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরছে। Bureau report, social Bangla.
আমি আমি আসার আগে হে আইছে, হে আয়া ওই ওয়ার্ড মাস্টার রুমে গেছে, গিয়া তাদের সঙ্গে কথা হইতেছে।
হুম
এরপরে আমি আইয়া দাঁড়াই দিছি, যে অবস্থা দেখতাছি মনে চুরি হইছে এরকম দেখা যাইতাছে।
হুম
যেমন দরজাটা ভাঙা দেখলাম, ইটা ভাঙা দেখলাম, ইটা খোলা, আর ওই আমরা যে বসি মেডিসিন যেটা, এই দরজাটা আর খুলছে না। এই
তো মূলত কি দেখলেন, কি কি চুরি হয়েছে? মানে
চুরি তো এমনিতে চুরি কিছু না, হ্যাঁ একটা শাড়ি চুরি হয়েছে, আর কিছু না।
আচ্ছা,
আরে তারটা গেছে
এসির সামগ্রী মানে কোনো কিছু চুরি করা হয়েছে বা?
ওই এসি সামগ্রী তো, এই এটা তো এসি কানেকশন, আর ওই জলের বেসিনের ট্যাপটা যে ট্যাপটা নিয়ে গেছে,
হুম মূলত কয়টা রুমের তালা ভাঙা হয়েছে?
এক খুললা গেছে।
আচ্ছা, জিবি হাসপাতাল তো একটা সুরক্ষিত জায়গা বলতে পারি আমরা, সেই জায়গার মধ্যে বেসরকারি নিরাপত্তা কর্মী বা পুলিশের টহলদারিও রয়েছে, সেই জায়গার মধ্যে চুরির ঘটনা কিভাবে এটা মানে সম্ভব একটু?
এই হুম কেমনে কইতাম কোন যে এটা তো কইতে পারলাম না। এরকম তো কোনোদিন চুরি হয়েছে না, আমরা কাছে পাঁচটা পাঁচ পয়সার জিনিসও চুরি হয়েছে।
আচ্ছা, পরবর্তী সময়ে আপনারা চুরির বিষয়টি যখন দেখতে পেলেন, পুলিশকে আপনারা জানিয়েছেন বিষয়টা?
পুলিশে জানাইছে, ওয়ার্ড মাস্টার রুমে তাইছে, সুলভের তারা আইছে, তারা জানাই করেছে।
এই এলাকায় এই ইয়ের মধ্যে কি সিসি ক্যামেরার কোনো ব্যবস্থা রয়েছে কি?
নাই, এমনি তো সিসি ক্যামেরা এখানে নাই, ওদিকে
এখন অবধি সিসি ক্যামেরার ফুটেজগুলি দেখা হয়েছে নিজে কোন দিকে প্রবেশ করেছে বা?
না জানি না জানি না, যে তো ওয়ার্ড মাস্টারে বারবার আইয়া দেখতাছে, ইয়ে করতেছে।
আপনি এই ওয়ার্ডের বা বা কেন্দ্রের কি দায়িত্বে আছে?
আমি এখানে ইনচার্জ হিসাবে বা একজনই আছি স্টাফ, আর একজন মাল্টিপারপাস স্টাফ।
নামটা জানবো ম্যাডাম।
আমার নাম শুভা দাস।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learners' ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mister Bhaumik D. Mobile number nine zero six, six seven seven, six seven four six. Our website w w w.